আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিনের প্রশ্ন আর অনেকভাবে শোনা যায় যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি দেখেছিলেন? এখন এখানে কথা হলো, আল্লাহ নিজেই বলছেন সূরা আল আনামের একশো তিন নম্বর আয়াতে, কোনো চক্ষু আমাকে দেখতে পারে না, কিন্তু তিনি সব চক্ষুকে দেখেন। পৃথিবীর সৃষ্টির কোনো চোখ আল্লাহকে দেখতে পারে না পৃথিবীতে থাকা অবস্থায়। হজরত আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, মেরাজে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন এই কথা যে বলে সে মিথ্যা বলেছে। সহিহ মুসলিম হাদিস একশো সাতাত্তর। এখানে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে হৃদয় চক্ষু দিয়ে অর্থাৎ অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছেন, চর্মচক্ষু দিয়ে নয়। এটি সহিহ মুসলিম একশো ছিয়াত্তর নম্বর হাদিস। তো এখন এখানে কথা হলো যে হাদিস অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী বোঝা গেল পৃথিবীর কোনো চক্ষু আল্লাহকে সরাসরি দেখতে পারে না। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্তি অনুযায়ী, তার বর্ণনা অনুযায়ী পাওয়া গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দেখেন নাই। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য অনুযায়ী বোঝা গেল তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে নূর মহিমা ও বিশেষ নূর মহিমা বিশেষ উপলব্ধি করেছেন, হ্যাঁ, বিশেষ উপলব্ধি পেয়েছেন, সরাসরি দেখেন নাই। এখানে আপনি আবেগ দিয়ে কথা বললে আবেগ দিয়ে কথা বললে হবে না যে আল্লাহকে তিনি সরাসরি দেখেছেন, সরাসরি দেখেন নাই, একটা নূর মহিমার উপলব্ধি পেয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা যারা জোরপূর্বক এই ধরনের প্রোপাগান্ডা, একটা প্রোপাগান্ডাই বলা চলে, জোর করে নিজেদের জোর খাটিয়ে বলে যাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সরাসরি দেখেছেন, এটি একদম ভুল। আর যত অধিকাংশ আলেম ওলামাদের মতে অধিকাংশ আলেম ওলামাদের মতে এটাই সঠিক যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহকে তার নিজের চোখ দিয়ে দেখেননি, অন্তর্চক্ষু দিয়ে উপলব্ধি করেছেন, অন্তর্চক্ষু দিয়ে দেখেছেন। হ্যাঁ, আর এই উক্তিতেই সকল আলেমগণ একমত। আর সকল মুমিনরাই আল্লাহ আল্লাহ সুবহানাকে সুবহানাহু তাআলাকে দেখবেন জান্নাতে। জান্নাতে আল্লাহ সুবহানাহু তাআলাকে সকল মুমিনরাই দেখবেন। সহিহ বুখারী সাতশো ছত্রিশ নম্বর, সহিহ মুসলিম একশো বিরাশি নম্বর হাদিসে বর্ণিত আছে। তাহলে আমরা জানতে পারলাম যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ও হাদিসের মতে তিনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেন নাই, অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইসলাম প্রচারে সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করছি, আমিও যেন আল্লাহর এই ইসলামের প্রচার করে নেকি ইনকামের সাথে আমার এই কাজের সহযোগিতা করে সমান হারে আপনারাও নেকি ইনকাম করুন। আমিন। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।